আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার Shitalakshya express community centre and রেস্টুরেন্টে চলে আসলাম। গতকালকে মাত্র উদ্বোধন হয়েছে, আজকেই একটা দাওয়াত পড়ে গেছে, একদম কি বলবো এটা ফ্যামিলি দাওয়াত। আমার নাতনির জন্মদিন খাইতে চলে আসছি। তো হঠাৎ করে মানে লন্ডন প্রবাসী জামাই, মানে আমার আপন ভাতিজির মানে ইয়ে মেয়ের ঘরের মানে ইয়ে থেকে আমি নানা হয়েছি, তো সেই হিসাবে মানে নাতনির ইয়ে করতে আসছি। আসো আসো চাচু, এই যে আমার আরেক ভাই ভাতিজি ভাতিজা তারা আসছে, আমার কাছে আসো মামুনি। তো আমি ক্যামেরার পিছনে থাকতাম, আমার ফ্যামিলি সামনে থাকতো। তুমি দাঁড়াও না, কেমন লাগতেছে তোমার কাছে? তোমার কেমন লাগতেছে এখানে এসে? ওইদিকে তাকিয়ে বলো।
ভালো।
ভালো। ভিতরে কেমন? তো রিদা মানে ভিতরের ইয়ে পরিবেশটা দেখি, মানে অনেক বেলুন টেলুন ফোলানো হয়েছে, এগুলো ফোটাইতেছে, ইয়ে করতেছে, মজ মাস্তি করতেছে। তো ভাবলাম যে আমি আবার আজকেও একটু কথা বলি, একটু ভিডিও বানাই, আপনাদের সাথে একটু টাইম পাস করি, আড্ডা দেওয়া হয়ে গেল। তো ওইদিকে ও ক্যামেরা ঘোরাও, কারা আসছে না তোমরা দেখাও,
না ভাবি আছে।
ঠিক আছে? তো আমরা আবার মানে রিদা এখনো মানে ফুলের গাছের ওইদিকে যায় নাই। রিদার আম্মু মুখে মাস্ক লাগায় নাই, সব সময় মাস্ক লাগাইয়া যায়। তো এখানে বসে বসে ভাবলাম যে সবাই তো ফ্যামিলি, ফ্যামিলির বাইরে তো আর কেউ না, এই জন্য মানে সে এখন মাস্ক ছাড়া চলে আসছে।
কাছেই তো একদম।
মানে কি বলবো, এমনিতে তো রিদাকে নিয়ে যখন স্কুলে যায় তখন হয় যে মেকআপ মাস্ক এটা সেটা লাগিয়ে যায়। তো এখন তো সবই বাড়ির মানুষ, সে মানে আমাদের তো এই রেস্টুরেন্টটা মানে কমিউনিটি সেন্টার একদম বাড়ির কাছে, মানে এখান থেকে কি বলবো আমাদের মোটর সাইকেল দিয়ে হয়তো বা দুই মিনিট সময় লাগবে, মানে আর পায়ে হাঁটলে পাঁচ মিনিট, মানে হাফ কিলো জায়গাও না আমাদের বাড়ি থেকে, মানে এরকম বা পৌনে এক কিলো বা মানে এক কিলোর চেয়ে কম। আম্মু আসো, আম্মু তুমি ওইদিকে দাঁড়িয়ে আছো কেন?
মামুনি আসো।
আর আজকে এত রৌদ্র উঠছে, মানে রোদ্রে থাকাতে পারতেছি না। এমনিতেই আমার চোখে একটু সমস্যা, মানে এক চোখ ছোট এক চোখ বড়, এটা তো আপনারা অনেকে বলেন।
বাবা,
হ্যাঁ মামুনি বলো।
আমার রোদ লাগতেছে, আমি ভিতরে চলে যাই।
আচ্ছা আমরা আমরা সবাই ভিতরে চলে যাব। তা আমারই রোদে মানে আমি তাকাইতে পারতেছি না, আমার চোখ ভিতরে ডেবে যাচ্ছে। আমাকে ডাক্তার বলছিল যতদিন বেঁচে থাকি অল টাইম সানগ্লাস পরতে বা চশমা পরতে, তো এগুলো ঝামেলা লাগে, পরা হয় না। তো আচ্ছা আমরা ফুলের বাগানের দিকে যাই, তারপর ভিতরের পরিবেশগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা
তো
গাছগুলো বড় হইলে তো আরো বেশি ভালো
রিল্যাক্স
উপরে থেকে একটু ভিতরে চলে আসলাম।
লাগবে।
রিদা ফুলের গাছ দেখে প্রথমেই মানে পাগল হয়ে গেছে, ফুল ধরবে। তো টাইনা টাইনা ধরে ফুলের সামনে একটু ছায়াতে দাঁড় করাইলাম। তো মানে এইবার রিদাকে ছেড়ে দিব, ঠিক আছে? রিদা তার স্বাধীন মতো এখান দিয়া ঘুরবে, কিন্তু তার শর্ত হচ্ছে একটা ফুল ছিঁড়া যাবে না, ঠিক আছে? একটা ফুলেও হাত দেওয়া যাবে না। আর এই যে ফুলের চারা ফেলে দিছে, হ্যাঁ
গরম পড়ে গেছে, ভিডিওর মধ্যে রং হয়ে গেছে।
আচ্ছা বলতেছি, আসো ওইদিকে যাইতে থাকি আর বলতে থাকি। কি হয়েছে মানে কালকে আমি মানে কি বলবো, জাস্ট আমার পরিচয়টা দিয়ে, মানে এটার যে মালিক, আপনারা আমার গতকালকের ভিডিও যারা দেখছেন তারা তো দেখতেই পাচ্ছেন যে এটার পরিচালনায় যে থাকে তার বাবার সাথে, মানে মেন যে অর্থদাতা মালিক, ওনার সাথে কথা বলছি, ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো ওনাকে কালকে আমি আঙ্কেল ডাকছিলাম ওনার বয়সের ইয়ে হিসাব করে, যে উনিও মানে আমি যেই পরিচয় দিছি, মানে ওনাকে শুধু আমি আমার মানে মামার নাম বলছিলাম, যে যে মামার সাথে ওনার খুব ভালো পরিচয়, সব মালামাল এখান থেকে রড সিমেন্ট মানে যা কিছু আছে সব কিছু মামার কাছ থেকে আনতেছে। আর মামা এটা প্রায় প্রায় লাইভে শেয়ার করতো, ইয়ে করতো, ভিডিও করে দিছে বা মামা প্রচারটা দিছে। তাই আমি এসে আমার মামার পরিচয়টা দিছিলাম যে আমি অমুকের ভাগিনা। এরপরে আমার নারী নক্ষত্র সব কিছু, তুমি কি অমুকের ছেলে, তোমার আম্মার নাম এই, তোমার আব্বার নাম কি এই, এই সেই, আমার নানা দাদা, মানে আমি আমার দাদাকে তো জন্মের পরে কোনোদিন দেখি নাই, দাদা দাদিকে, উনি আমার দাদার একদম সব কিছু, উনি আমার দাদার দেশের জামাই, সোজা কথা। তো উনি আমাকে মানে ভাতিজা বা ভাগিনা হিসাবে সম্বোধন করছে, আমি ওনাকে আঙ্কেল ডাকছি। আজকে এখন এসে আমি আমার সবার বড় ভাইয়ের কাছ থেকে শুনতেছি উনি নাকি সম্পর্কে আমাদের দোলাভাই লাগে, মানে আত্মীয়তা একটু গতকালকে যেটা বলছিলাম সেটা চেঞ্জ হয়ে গেছে। তো মানে এই কমিউনিটি সেন্টারের যিনি মালিক সে আমাদের আত্মীয়। আমার দোলাভাই কিভাবে লাগে সেটা একটু বুঝিয়ে বলি, একটু দূরের আর কি, সামান্য দূরের, আমার আপন ফুফাতো বোনের চাচাতো বোনের জামাই হচ্ছে এটার মালিক আর কি, অর্থদাতা ওই মুরব্বী ব্যক্তি। এই হচ্ছে অবস্থা। রিদা ওইখানে ইয়ে করতেছে, আর এখনো তো ভিতরে যাই নাই, ভিতরে অনুষ্ঠান এখনো শুরুই হয় নাই, অনেক গেস্ট আসা এখনো বাকি আছে। তো রিদার আম্মুর শাস্তি হচ্ছে সে মাস্ক ছাড়া কেন আসছে, সে আজকে ফুল টাইম ক্যামেরাম্যান, ঠিক আছে?
আর এমনিতে তো আমি ক্যামেরাতে আসি না।
তো এদিকে আসো আম্মু, দেখো তো বসতে পারো কিনা, রোদে গরম হয়ে গেছে না? না ঠান্ডা,
মেয়েটা বেশিক্ষণ রোদে।
এই এত রোদের মধ্যেও এত ঠান্ডা, ওই যে মনে হয় রং টং দিচ্ছে তো এম এস ইয়ের মধ্যে, এরকম তো থাকার কথা না। আমার এত বছর অভিজ্ঞতা, মানে চোখে শুধু বেশি তাপ লাগতেছে, কিন্তু লোহা রোদের মধ্যে যেই গরম পরিমাণ গরম হয়ে থাকার কথা ছিল এটা ওই পরিমাণ গরম না, মানে ওই পরিমাণ কি একদমই ঠান্ডা, কি বলবো। তো মানে একটা গোপন কথা বা মানে যা আজও পর্যন্ত বলা হয় নাই, আমি তো গতকালকে বললাম যে আমি একটা নতুন রেস্টুরেন্ট নিয়েছি, মানে ওইটা ছিল আমার মানে অনেক একদম ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে, মানে আমাদের নদীর ঘাটটা এত জমজমাট এত ইয়ে ছিল, সবসময় আমার শুধু ওই এলাকা, আমি যদি এখানে একটু স্পেস পাইতাম, আমার একটা দোকান থাকতো, আমি একটা দোকান নিতে পারতাম।
তো অবশেষে শেষ পর্যন্ত মানে জীবনে অনেক কিছু কইরা আসা, মানে সাত ঘাটের পানি খায়া শেষ পর্যন্ত আমি ওইখানে জায়গা একটা পাইছি। এটাই মনে হয় আমার জীবনের শেষ ব্যবসা আমি করবো, এরপরে নাহলে আমি কি যে করবো আমি নিজেও জানি না। আম্মু এদিকে আসো।
মেয়ে কোথায়?
তো আমার স্বপ্নের একটা জায়গা আমি পাইছি, তবে স্পেসটা ছোট, কিন্তু ছোট হলেও আমি আপাতত এটা সাজিয়ে নেওয়ার চেষ্টা করবো। মামুনি ওইদিকে যায় না শোনা, এদিকে আসো। তো আমার কি ছিল যে এই যে রেস্টুরেন্ট, মানে এই কমিউনিটি সেন্টার প্লাস রেস্টুরেন্ট হয়েছে, আমার স্বপ্ন ছিল মানে আমি আমার কাপড়ের দোকানটা যখন ছাড়ছি এইরকম একটা স্বপ্ন দেখে আমি আমার দোকানটা ছাড়ছিলাম যে দোকানটা ছেড়ে আমি আমার আম্মাকে কনভিন্স করব।
রাস্তায় যাও না,
তারপর আম্মার কিছু জায়গা আছে মামাদের সাথে, তো এর চেয়ে বড় একটা প্লট আছে, তো ওই জায়গাটা মামাদের কাছ থেকে বলে আমি লিজ নিয়ে এবং আম্মার কাছ থেকে নিয়ে আগামী দশ বছর বা বিশ বছর মানে যতদিন পর্যন্ত প্রয়োজনে মামার আমার সাথে পার্টনার থাকলো, আমার কোনো বড় ভাই যদি আমার সাথে শেয়ার থাকতে চাইতো তাদেরকে নিতাম, যে এই কমিউনিটি সেন্টার প্লাস রেস্টুরেন্টটা মানে আরো সুন্দর করে, মানে আরো কিছু পার্কের মতো করে কিছু খেলার রাইড মানে ইয়ে করে আমি ওইরকম একটা স্বপ্ন দেখতেছিলাম। কিন্তু কপালে নাই। হঠাৎ করে আমার মায়ের চলে যাওয়াটাতে মানে আমার প্ল্যানটাই পুরোদমে ভেস্তে গেছে।
রোদ লাগতেছে,
সোজা কথা, মা থাকলে আমি যেই সাপোর্টটা পাইতাম সেই সাপোর্টটা আর এখন পাচ্ছি না। তো আচ্ছা যাই হোক, এদিকে আর যাওয়ার কিছু নাই, মোটামুটি সব আত্মীয় স্বজনরা আস্তে আস্তে চলে আসতেছে। ভিতরে গিয়ে বাদ বাকি প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করতেছি। রিদা মানে মন খারাপ করে বা রোদের চোটে চলে গেছে। তো আমার কথা আপনাদের কাছে কতটুকু বিরক্ত লাগছে না ভালো লাগছে জানি না, কেউ বিরক্ত হইলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ভিতরে যাই, আমরা ভিডিও করতেছি, ছবিও তুলতেছি, সব একসাথে হচ্ছে। আমার ছবির প্রয়োজন লাগলে আমি স্ক্রিনশট নিয়ে নিব।
যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, সবাই খেলে আজকে পরে।
আরিয়ান সারা উঠেছিল একটা, আরিয়ান সারা উঠেছিল আমি রাসেল না তুমি সিঙ্গেল উঠে একটা। তুমি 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 আসো, তুমি আসো, তুমি আসো।
মানে আমি আমার ব্যাটালিয়ন নিয়ে, যে এটা হচ্ছে সবার বড় ভাইয়ের সবার মানে পুচকে মেয়ে, ঠিক আছে, মানে আমার এটা আমার ইমিডিয়েট বড় ভাইয়ের, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের।
আরিয়ান, আরিয়ান আমার দিকে তাকাও বাবা, এই যে আমার দিকে তাকাও।
তো আপাতত এই সাইডটাতে আনতে পারছি কাছে, ঠিক আছে, যে এই হিসাবে।
সবাই বড় হয়ে গেছে।
আরিয়ান তাকাও, আরিয়ান।
আর বাদ বাকিগুলো দৌড়াদৌড়ির উপরে আছে, ভিতরে বেলুন ফুলতেছে, বেলুন নিয়ে খেলবে, ইয়ে করবে। তো তাদেরকে নিয়ে একটু ছবি তুলবো। আমার চাচুটাকে নিয়ে, লাল পরিটাকে নিয়ে, লাল পরিটা
হ্যাঁ তুমি দিতে পারো,
ওদিকে ওই ক্যামেরা ধরো। তারা তো এতক্ষণ ক্যামেরা পোস্ট ইয়া দেওয়া শেষ। আচ্ছা ইয়া করে দাও।
গাল বার্থডে গার্ল,
এই না এই যে বার্থডে গার্ল, আমার নাতনিকে নিয়ে চলে আসলাম। নাতনির সিরিয়াল পাইতেছিলাম না, নাতনিকে নিয়ে খুব টানাটানি চলতেছিল, মানে সবাই এসে বার্থডে গার্লের সাথে ফটো সেশন করতেছিল।
তার নামটা বললা দেন, তার নামটা বললা দেন, রামিসা, রাসেল, সারা, রামিসা।
আলহামদুলিল্লাহ। রামিসা, ও ও সারাটা মিলে নাই, রাসেল থেকে রামিসা হয়েছে। আলহামদুলিল্লাহ। কেউ নজর দিবেন না কিন্তু, দোয়া করবেন আমার নাতনির জন্য, ঠিক আছে? নাতনিকে রেখে মানে তার বাবা আবার মানে খুব শীঘ্রই আবার লন্ডনে চলে যাবে। বারো দিন হইল তার বাবা আসছে লন্ডন থেকে, লন্ডনে ব্যারিস্টারি পড়াশোনা করতেছে, পড়াশোনার প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এরপর আবার মানে শেষ পর্যায়ে তো একবারে শেষ হয়নি, আবার যাবে। তো সেখানে স্থায়ীও হয়ে যাওয়ার মানে চিন্তা ভাবনা আছে, করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, না। এটা ভুঁড়ি তুমি কতক্ষণ ডাইকা রাখবা? আচ্ছা, এটা কি খাসির না মুরগির? খাসির কাচ্চি এটা। হ্যাঁ, তো এটা মাত্র দম দেওয়া হয়েছে।
ইয়া করো ভাইয়া, তোমার ইউটিউব চ্যানেল দিয়া আমার জন্য একটু দোয়া টোয়া চাইও আমার স্টুডেন্টের জন্য, তুমি একটু বইলা দিও সুন্দর করে।
হ্যাঁ, না তা তো কালকে কিছু করছি। হ্যাঁ,
হ্যাঁ,
আর এটা কি মানে মোরগ পোলাও না মানে ইয়ে রোস্ট? হ্যাঁ, এই যে সবাই সবার মতো ফটো সেশন নিয়ে ব্যস্ত আছে, কারণ রান্না বান্না যেহেতু আরেকটু বাকি আছে, এই পাতিলটা হয়ে গেলেই মানে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আমরা এই প্রোগ্রামটা রাত্রে হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে, যে কোনো কারণে বলতে কি রাত্রে আগে থাকতে মানে কমিউনিটি সেন্টার বুকিং দেয়া, এই জন্য মানে দিনের সময়টাতেই বেছে নেওয়া হয়েছে। তো এই কথাগুলো আমি পরে বলবো না। ওইদিকে পুরুষরা ফটো সেশন নিয়ে ব্যস্ত আছে, সেইগুলোই দেখাই। আর ক্যামেরা বন্ধ করে দিব যে কোনো সময়, কারণ আরও তো প্রোগ্রাম আছে, খাওয়া দাওয়া, কেক কাটা, ভিতরে আরও অনেক গেস্টদেরকে দেখানো বাকি, ওইগুলো দেখাবো। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে আজকের ভিডিওটা তারাই দেখবেন, আর বাদ বাকি যাদের কাছে বোরিং লাগবে তারা স্কিপ করে যেতে পারেন।
আর যাদের কাছে ভালো লাগবে, যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ থাকলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপাতত ভবনটা তিনতলা পর্যন্ত হয়েছে। তো হ্যাঁ, মানে বাইরে হঠাৎ করে ভাবি ডাক দিছে, সেই জন্য ওই মুহূর্তে ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছে। আর ভিতরে এসে দেখি পরিবেশটা মানে ওইরকম, মানে এলোমেলোই, মানে এক একজন এক এক দিকে, কারণ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই সবাইকে ভিডিও করা যাবে না। এই দিক দিয়ে একটু দেখায় দেই, মহিলারা মানে আমাদের বাড়ি, আমার ভাতিজির শ্বশুর বাড়ি, সবাই মিলেমিশে ইয়ে করে আছে। তা আমি এই যে আবার আমার একজন কি বলবো,
আমার কিবরিয়া ভাই আমি অনেক আগে থেকে দেখি, আমার সাথে ফ্যামিলিগত ভাবে সম্পর্ক হওয়ার আগ থেকেই আমি ওনাকে ফলো করি।
হ্যাঁ হ্যাঁ আমি যেদিন মানে ভাতিজির বিয়ের দিন মানে সে হঠাৎ করে বলতেছে যে আপনার চ্যানেল তো আমি অনেক আগে থেকেই দেখি, যে মানে আগে রেগুলারলি দেখতো, ইদানিং হয়তো বা একটু ইরেগুলার গ্যাপ হয়ে গেছে, মানে আমার এত আত্মীয় হয়েছি তো, তাই আগ্রহ কমে গেছে।
ইদানিং একটু গ্যাপ হয়ে গেছে। না না, আগ্রহ না।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার এক চাচু চলে আসছে, তারাই মিসিং ছিল, একটু দেরি হয়েছে, চলে আসছে। কয় মিনিট হয়েছে আসছ? কতক্ষণ হয়েছে আসছ? এই মাত্রই। মানে বড় ভাইয়ের বাসায় ঢাকা থেকে কিছু গেস্ট আসছিল, তো তাদেরকে বিদায় দিয়ে তারপরে সে আসছে। এই যে আমার বড় ভাই নাতনি কুলে নিয়ে ফটো সেশন করতেছে। তো এই শীতলক্ষ্যা নামটা এখানে দেখলে আমার কেন একটু ইয়ে লাগে, মানে এই যে মানে সেজু ভাই আমিনুল ভাইয়া চলে আসছে আমার। তো শীতলক্ষ্যাটা এটা এই জন্যই ইয়ে হয় নাই, কারণ আমার রেস্টুরেন্ট হবে শীতলক্ষ্যার পারে ঘাটে, আর এইটা শীতলক্ষ্যা থেকে অনেক দূরে।
আমরা একটা ছবি তুলি।
ও বড় ভাই বলতেছে যে এটা তো সবার বড় ভাই, মানে আমার যেই ভাতিজির মেয়ের জন্মদিন, মানে তার বাবা, তো আমরা পাঁচ ভাই একসাথে ছবি তোলার জন্য তো আমি বড় ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি। এই যে মেজো ভাই, মেজো ভাই, সেজো ভাই, যে আমার ইমিডিয়েট ভাই, আরেকজন আমি এখানে, আমার আঙ্গুল কই, আর বড় ভাই দিয়ে গেল। তো বড় ভাই আসলে আমরা সবাই মিলে একসাথে ছবিতে উঠতেছি।
উড়াও টাকা উড়াও।
হ্যাঁ যাও, এটা পরে এটা তো দিয়ে দিব না ছবি, সব
আচ্ছা এবার আসো, এবার আসো তামিম, এটাতে ছবি তুলবো।
হ্যাঁ,
সব দিয়ে দিব না ছবি।
সিরিয়াল
সিরিয়ালে যে
সিরিয়ালে আমি মানে তামিম ক্যামেরা সোজা করে ধরো।
দুই তিনটা হেরে নাও, আমারটা থেকে আমি স্ক্রিনশট নিয়ে নিই।
আইফোন কার তাইতারি না তো, চশমা দেওয়া তারপরে চাইতারি না।
হ্যাঁ, রোদ্রের কারণে তো আমি ভিডিও করতে পারিনি।
না, ছবি ভিডিও সুন্দর হইব, ভিডিও অনেক সুন্দর হইব।
চাচু এদিকে তাকাও।
ভিউয়ার্স, অবশেষে আমরা খেতে বসলাম কাচ্চি। তো আমরা মানে বাবা মেয়ে, মানে আমার ওয়াইফ রিদার আম্মু, রিদার আম্মুর দিকে ক্যামেরা ঘুরে এলাম না, অন্যান্য টেবিলে সবাই খাইতেছে, ঠিক আছে? তো আমাদেরকে রেখে সবাই খাচ্ছে, আমরা মানে টেবিলের সিরিয়ালে একটু পিছনে পড়ে গেছি। তো আমি কোন বিপদে আছি সেইটা দেখানোর জন্য মূলত ইয়ে করছি। খাওনি, সবার আগে তো খাওয়া শুরু করছো, অহনো খাইতেছ, খাও, এটা ভিডিও করে দেখাইতেছি। ইয়া করছে। আমি কোন বিপদে আছি সেটা দেখাই। আমার একটু সমস্যা, সেটা হচ্ছে এই যে ইয়ে করো, আমার আঙ্গুল কাটা, ঠিক আছে? এই জন্য আমি মানে সব আঙ্গুল দিয়ে খাইতে পারি না। আর মানে কি বলবো, আমাকে তো খাওয়ায় দেওয়ার কেউ নাই। আর এটা যদি বাড়ি হইতো তবু অনেক কিছু হইতো, এত মানুষের মধ্যে পার্টির মধ্যে কি আর ইয়ে করা যায়? তো আমাকে এইভাবে গনে গনে ভাত খাইতে হবে, রাইস খাইতে হবে। তা আমার দেখা দেখি রিদা বলতেছে সেও নিজে হাতে খাবে, তার আম্মু বলতেছে সে তার আম্মু খাওয়াই দিবে, সে বায়না ধরছে আমি নিজে হাতে খাবো, কিন্তু নিজে হাতে সে খাইতে পারে না, এখনো শিখে নাই। জীবনে মনে হয় একদিন দুই দিন খেয়ে একটু এলোমেলো করছে, বিছানায় বা টেবিলে ফেলছে। তো এখন সে একটু প্যাংসা বা বায়না শুরু করছে। তো আচ্ছা ভিউয়ার্স, আমরা খাই, ঠিক আছে? যারা আশেপাশে আছেন, আমাদের বর্মি, শ্রীপুর, কাউরাই, মানে আমাদের প্রতিবেশী যারা আছেন তারা চলে আসতে পারেন, ঠিক আছে? আমার নাম বলবেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তো আচ্ছা ঠিক আছে, আপাতত ক্যামেরা বন্ধ করি। Tata, bye bye. হ্যাঁ সবাই বলো হ্যাপি বার্থডে টু you.
এখন দিতে হবে।
এই যে যে সবাই তালি তালি তালি।
রামিসা রাতেন সামনে দেখা, আমি সামনে দেখা।
যার জন্মদিন তারই দেখা যাইতেছে না, সে অন্যদিকে তাকাইছিল। কই চাকু কই, কাটবো কেডা? কি হইছে? সরো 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 এদিকে। এটা তারা খুব কষ্ট হইতেছে, তারপর এটা ইয়া করে তুমি।
নিচেই ফাল দিও না।
এটাও দেখবে লালটা সরালো,
হ্যাঁ এইবার ঘুরবো।
কই ঘুরাই যাচ্ছ?
এই তো এটা খুললা নিতে হইব। থাক, কেক ঠিক মতো আছে, কেক অক্ষত আছে।
আচ্ছা কেক কেটে দিই বাচ্চারা।
আমার নানা ভাই, তোমরা বাপ মা দুইজন দুই সাইডে বসো না।
তুমি বড় রামিসার লাগে
বাবু একটু বাবুরে কোলে নাও, বাবুরে প্রয়োজনে কোলে নাও।
তখন থাকো।
এ তুমি এখানে বসো, এখানে বসো, একটা জামার লয়ে লও।
এসে বসো বসো বসো।
হ্যাঁ ধরো ধরো ধরো। এই সাফির,
এই কাগজটা কাগজটা খুলছ, এখানে কাগজটা খুলছ?
এই যে এই যে এই যে ছবিগুলো ধরছি আমি না, এই দুই একই রকম দুই দিকে,
তোর কেকটা তো ছোট হয়ে গেছে গারা স্যার, আর একটু বড় আনতি।
বেশি ছোট হয়ে গেছে।
আচ্ছা, প্রথমবার এমন একটু উল্টা পাল্টা হইবই।
আরে এক ঘন্টার মধ্যে
একটু দে, একটু বড় কেকটা দরকার আছে।
কে
ছোট করে কাট, তাহলে সবাই দিতে পারবি। হ্যাঁ
দিতে
হ্যাঁ সবাইকে দিব, নাও। জামাত বইরো না। হ্যাঁ এবার ওই ওইদিকে গিয়া খাও।
এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো।
তোর কাটা সুন্দর।
মেহেদিম্মা কি খাও, কি খাচ্ছ তুমি? কেক? এটা কিসের কেক?
এই যে দেখাও চাচুকে, দেখাও চাচু ভিডিও করতেছে।
এটা কিসের কেক? বলো হ্যাপি বার্থডে কেক, বলো হ্যাপি বার্থডে কেক, তোমার ভাগ্নির হ্যাপি বার্থডে। আম্মু তুমিও খাচ্ছ? জামা নষ্ট করবা না, ঠিক আছে? তুমি হাত কিন্তু জামাতে মুছে ফেলো, জামাতে মুছবা না, ঠিক আছে? আমাকে বলবা, আমি টিস্যু দিয়ে মুছে দিব, ঠিক আছে? এখানে এক জায়গায় দাঁড়ায় খাও, হাইটে হাইটে খাওয়া যাবে না।
মেহরাব, মেহরাব, এদিকে এসো, এদিকে এসো।
আমরা মোটামুটি সবাই মানে কি তুমি এই যে তুমি এখন চলে আসছো, কিছু বলবা?
আমি কি আছি ভিডিওতে? আমি কি ভিডিওতে আছি? হ্যাঁ,
তোমার কি না তোমার ইয়ের ভাগ্নির জন্মদিন উপলক্ষে বড় মামা, একমাত্র মামা হিসাবে তোমার অনুভূতিটা তুমি শেয়ার করো।
একটু সাবস্ক্রাইব কি জানি সাবস্ক্রাইব এটা করে দিয়েন। হ্যাঁ, আমার অনুভূতিটা খুব ভালো। আমার ভাগ্নিকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন সবসময়। সে একটু ঠান্ডা মধ্যে থাকে, তার প্রচুর ঠান্ডা লাগে। তো আমি চাই সবাই একটু দোয়া করবেন আমার ভাগ্নির জন্য। এটাই আমার।
তো আচ্ছা, এইটাই, ভিডিও বেশি বড় করা যাবে না। আমি ধরো আমি বিদায় নিয়ে নিই, ক্যামেরাটা ধরো, আমি বিদায় নিয়ে নিই, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিও করতে করতে মানে টুকরা টুকরা করে ভিডিও করতে করতে অনেকগুলো ভিডিও জমে গেছে। ভিডিওটা সবগুলো একসাথে করলে অনেক বড় হয়ে যাবে। তো আর কিছু ভিডিও ধারণ না করে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।